রাজ্যের প্রত্যন্ত এলাকায় ব্যাংকের পরিষেবা পৌঁছে দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আজ আগরতলা গণরাজ চৌমুহনীতে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার শাখার উদ্বোধন করে তিনি এই গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, রাজ্যের প্রত্যন্ত এলাকায় অন্তিম ব্যক্তি পর্যন্ত যাতে ব্যাংকের পরিষেবা পেতে পারে সেদিকে নজর রাখতে হবে। তিনি গ্রামীণ এলাকায় ব্যাংকের শাখা আরও বৃদ্ধি করার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, রাজ্য সরকার বিকশিত ভারতের দিকে লক্ষ্য রেখে কাজ করে চলেছে। রাজ্যের জনগণের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে। তিনি স্বচ্ছতার সাথে ব্যাংক পরিষেবা পরিচালনার উপর গুরুত্ব আরোপ করেছেন। অনুষ্ঠানে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আনন্দের সঙ্গে আমি বলতে চাই এবং ব্যাংক কর্তৃপক্ষকে অবশ্যই আমি ধন্যবাদ দেব যে টোটাল বর্তমানে টোটাল ইন্ডিয়া মানে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের ডেভেলপমেন্টের একটা সর্বোচ্চ শিখরে পৌঁছে সব কিছু এবং ব্যাংকের পরিষেবাগুলো মানে আমাদের যত গভর্নমেন্টের বেনিফিশিয়ারি স্কিমগুলো আছে সেই বেনিফিশিয়ারি স্কিমগুলো থ্রু ব্যাংক ব্যাংক সার্ভিসের মাধ্যমে সেটা মানুষের একেবারে দোরগোড়ায় পৌঁছানোর যে মানে প্ল্যানিং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তো সেটার জন্য ব্যাংকিং ইনস্টিটিউশনগুলো সেটা দায়িত্বের সঙ্গে কাজ করছে। এবং ইউনিয়ন ব্যাংক এটাও রাজ্যের মধ্যে অনেক পুরনো ব্যাংক, এটা নয় যে এটা নতুন করে এসছে। এবং মানে এরাও এদের সেই টার্গেট অনুযায়ী রাজ্যের যে সমস্ত ব্যাংকিং পরিষেবা সেটা তারা করার চেষ্টা করছে।